আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেনের রেসিপি। তো দেখুন, তার জন্য আমি কী করছি, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে নিলাম। এখানে সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, তবে রান্নার ক্ষেত্রে সর্ষের তেলটাই ভালো। তো আমি দুটো তেজপাতা দিয়ে নিলাম। তেজপাতাটা দিয়ে একটু নেড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম, একটু নেড়ে নিচ্ছি। আমি এখানটা চিকেনটা কাঁচা ব্যবহার করেছি, কোনো রকম আগে থেকে ভেজে নেওয়া নয়, তাই চিকেনটা আমি কাঁচা পেঁয়াজের মধ্যে দিয়ে নিচ্ছি। তো একটু নাড়তে থাকছি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে নিচ্ছি। নুন দিলে দেখতে পাবেন কতটা পানি ছেড়ে দিচ্ছে। তো নুন দিয়ে একটু নাড়তে থাকছি। তো দেখুন, নুন দিয়ে একটু নাড়ার পর কতটা পানি বেরিয়ে গেছে। তো এবার একে একে মশলা দিয়ে নেবো। আদা বাটা দিয়ে নিচ্ছি, আদা রসুন একসাথে পেস্ট করা আছে, এক চামচ মতো দিয়ে নিলাম। হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চামচ মতো, কারণ এখানে চিকেনটা আমার কম। লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চামচের একটু বেশি। জিরে গুঁড়ো একদম অল্প চামচে। তো এগুলো একটু নাড়তে থাকছি, মশলাটা যাতে মিশে যায় ভালোভাবে। তো দেখুন, এইভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। দেখুন, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো একটু পানি দিয়ে নিচ্ছি যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। অল্পই পানি দেবেন, নাহলে অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে। তো পানি দেওয়ার পরেও একটু নেড়ে নিচ্ছি ভালোভাবে। এখানে একটা টমেটো আমি কুচিয়ে দিয়ে নিচ্ছি। তো টমেটোটা দিয়ে একটু নেড়ে নিলাম।
তো এবার একটু ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। জাস্ট দু মিনিটের মতো চাপা দিলেই হবে। তো এখানে আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, নাড়তে থাকবো এইভাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তো চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, পুরো গ্রেভি হয়ে গেছে। তো দেখুন আমি এবার নামিয়ে দিচ্ছি। তো চটজলদি রেডি আমাদের চিকেনের রেসিপি। আমি এর মধ্যে বেশি কোনো মশলাও ব্যবহার করিনি। তো ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের কাছে একটি অনুরোধ রইল, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। তো আজকে আমি আপনাদের কাছে একটি ছোট্ট চিকেনের রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। ফিরছি পরবর্তী ভিডিওতে।